মা বোনদের প্রথম ভোট ধানের শীষে আবার হোক। উল্টাছড়ির প্রথম ভোট ধানের শীষে আবার হোক। যুবক ভাইদের প্রথম ভোট ধানের শীষে আবার হোক। অদুদ ভাইয়ের মার্কা কি? ধানের শীষ, ধানের শীষ। খালেদা জিয়ার মার্কা কে? ধানের শীষ, ধানের শীষ। শহীদ জিয়ার মার্কা কি? ধানের শীষ, ধানের শীষ। মধ্যনগর ধানের শীষ। উল্টাছড়ি ধানের শীষ। জিয়ানগর ধানের শীষ।
আমাদের অনেক মানে এই নতুন ভোটার যারা হয়েছে, ছেলে মেয়েরা, এরা তো অদুদ ভাইকে চিনে না। এমনকি বিএনপি রাজনীতি সম্পর্কে ধারণাও নাই। তো এদেরকে বুঝাইবেন, মানে আগামীতে অদুদ ভাইয়ের ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের সকল উন্নয়ন ওনার মাধ্যমে আমরা আদায় করে নেব। আমাদের জন্য চিন্তা করার মতো এখানে পার্বত্য চট্টগ্রাম
কাছে আসবেন এবং আমরা যাতে এই পার্বত্য এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য এবং আমাদের একমাত্র নেতা হচ্ছেন অদুদ ভূঁইয়া মহোদয়, ওনার কোনো বিকল্প নেই। আমাদের এখানে সকলেই অধিকার আদায়ের জন্য একমাত্র অদুদ ভূঁইয়াকে ছাড়া আর কাউকে আমরা দেখতেছি না। সেই জন্য আমাদের প্রিয় নেতা অদুদ ভূঁইয়াকে এই পার্বত্য এলাকায় একটি সুন্দর আধুনিক খাগড়াছড়ি বিনির্মাণের জন্য ওনাকে আমাদের নির্বাচিত করা উচিত। আজকে মনে করেন আপনাদের এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা আজকে দীর্ঘ সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আপনারা এই রাস্তাটা কি তারা উন্নয়ন করছে? উন্নয়ন করে নাই। আমাদের প্রিয় নেতা যখন উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিল, বিভিন্ন এলাকায় উন্নয়ন করছে। তা আগামীতে যদি ওনাকে আমরা এমপি নির্বাচিত করতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের এই যে আজকে আপনাদের এই রাস্তাটা হচ্ছে, হয় নাই, এটার জন্য আমরা ওনার কাছে দাবি জানাইতে পারবো, আমরা আমাদের যে দাবি, সেই দাবিগুলো আমরা পূরণ করতে পারবো। সেজন্য আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে আমরা যাতে ভুল না করে আমাদের একমাত্র প্রতীক হচ্ছে ধানের শীষ, ধানের শীষ আগামীতে ভোট দিবেন এবং আপনারা সকলকেই দাওয়াত দিবেন ধানের শীষে ভোট দেবেন, যাতে আমরা ভুল না করি। সেজন্য আপনাদের কাছে আসা। আসসালামু আলাইকুম।